সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ করতে করতে আমার জীবন শেষ। বিয়ের আগে বলেছে আমার বাসায় আসলে তোমাকে রাজরানীর মতো করে রাখবো, আর এখন সংসারে এসে খালি থাল বাসন আর সারাদিন তাদের কাজ করতে করতে আমার জীবন শেষ। আল্লাহ, কি বিপদে পড়েছি আমি, আমাকে উদ্ধার করো। আজকে আসুক বাসায়, আসলে তার সাথে আমার ফয়সালা করতে হবে এই বিষয় নিয়ে। সে কি আমাকে শুধু কাজ করার জন্য এনেছে তার সংসারে?
গেট খুলতেছে না কেন? আরে বাবা, গেটটা খুলতেছে না কেন? উফ, গরম, কি আশ্চর্য,
আরে বাবা আসছি আসছি, এত কলিং বেল চেপে কে? দেখি তো কে এসেছে। ও,
এত দেরি হলো কেন গেট খুলতে? উফ, কি করতেছিলা ঘরের ভিতরে বসে? এত দেরি হয় কেন গেট খুলতে? রাস্তা সারাটা রাস্তা জাম, তারপরে এত গরম। পানি দাও এক গ্লাস, তাড়াতাড়ি দাও।
আমি তো কাজ কাম করতেছিলাম, আমি তো গেট খুলে দিলাম, দেরি করলাম কোথায়? একটু দেরি সহ্য হয় না কেন তোমাদের? আচ্ছা যাও, পানি নিয়ে আসতেছি, বসো। সারাদিন শুধু মাথাটা খাবে আমার।
আচ্ছা ঠিক আছে, পানি নিয়ে আসো, আমি বসলাম।
তো আবার আমার সাথে এসে ঝগড়া করবে সারাদিন। এসে একটু ভালোবাসবে কি, আদর করবে কি, উল্টা এসে আমার সাথে ঝগড়া করে। এই নাও পানি।
কি হয়েছে তোমার? মন খারাপ?
না, আমি তো রাগ করিনি। সারাদিন আমি তোমাদের কাজ করি, কাপড় চোপড় ধোয়া, থাল বাসন ধোয়া, রান্না বান্না, তারপরে আসে বাসায় এসে তুমি আমার উপর চিল্লাচিল্লি করো। বিয়ের আগে বলেছিলে যে কাজের মেয়ে এনে দিবে, কাজ করতে এত কষ্ট হয়, আমি একা একা সব কাজ করি, আমার কষ্ট কি তোমাদের চোখে লাগে না?